দুনিয়াতে দুইটা পথ আমি আল্লাহ দান করেছি, একটা হলো বামের রাস্তা, একটা হলো ডানের রাস্তা। আমি আল্লাহ আমার কাছে দুইটা দামি বস্তু রেখে দিয়েছি, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম বিস-সাঈর। আয় বান্দা, দুনিয়াতে যাওয়ার পর ডানের রাস্তায় চলবি জান্নাতে যাবি, দুনিয়াতে যাওয়ার পর বামের রাস্তায় চলবি জাহান্নামে যাবি। এখন সিদ্ধান্ত নে, গান শুনবি তাহলে জান্নাতে যাবি, গান শুনলে বান্দা জাহান্নামে যাবি। ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানফুসু। বান্দা, এমন কিছু কাজ আছে এই কাজগুলো করলে ঈমান কমে যায়, এমন কিছু কাজ আছে এই কাজগুলো করলে ঈমান বেড়ে যায়। যেমন ধরেন ওয়াজের প্যান্ডেলে গেলে ঈমান কমে যায়, গানের প্যান্ডেলে গেলে ঈমান বেড়ে যায়, উলঙ্গ নারীর গানের প্যান্ডেলে গেলে ঈমান কমে যায়। অ যুবক, অনেকের মনের জিন্দেগি আশা, আল্লাহ তো আমাকে যৌবন দান করেছে, আমি একবার মদের প্যান্ডেলে গেলে কি হয়, একবার যাও যাও বুঝার জন্য যাও, কিন্তু আমাদের দিক তাকায় দেখো, আমরা যারা টুপি মাথায় দিলাম, যারা দাড়ি রাখলাম, লম্বা জুব্বা পরলাম, পাঞ্জাবি লাগাইলাম, তোমার যৌবনে শখ জাগে তুমি গান শুনবা, তোমার যৌবনে শখ জাগে তুমি সিনেমা দেখবা। যুবক দেখেই ফেলেছো, তাওবা কর। ও যুবক, আমিও তোমার মতো যুবক, 91 সালে আমার জন্ম রে যুবক। আমি দিনাজপুর নিউটন মাদ্রাসা থেকে দাওরা হাদিস 12 সালে কমপ্লিট করেছি, 2000 সালে হেফজ করেছি। আ যুবক, আমারও তো ইচ্ছা করে তোমার মতো মন চায় গান শুনবো, দাড়িটা কামাবো। আল্লাহর কোরআন পড়ে দেখলাম আল্লাহর কথা একটা কথাও মিথ্যা নাই রে বাবা। একবার যদি দাড়ির মধ্যে বেলেট লাগাও, 24টা ঘন্টা অনবরত গুনাহ হইতেই থাকে, হইতেই থাকে। ওরে যুবক, দুই প্রকার গুনাহ যদি কোনো মানুষ করে মরে যায়, বিনা হিসাবে জাহান্নাম চলে যাবে। এক নম্বরে কেউ যদি দাড়ির মধ্যে বেলেট লাগায়, দুই নম্বরে কেউ যদি টাকনির নিচে সব সময় লুঙ্গি ঝুলাইয়া দেয়, প্যান্ট ঝুলাইয়া দেয়, ও যুবক, ওই যুবক খাঁটি তওবা না করা পর্যন্ত আল্লাহর জান্নাত যেতে পারবে না, আল্লাহর জাহান্নামের আসামি হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, আর কোন যুবক, কোন মুসলিম নর নারী যদি দুইটা আমল দুনিয়ার জিন্দেগিতে করতে পারে, আমি নবী তাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা নিয়ে নেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াজমানু মা বাইনা লিহিয়াইহি রিজলাইহি ওয়া মা বাইনা লিহিয়াইহি আজমাল্লাহুল জান্নাহ। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার ইমানদার, ও উম্মতের দল, এক নম্বরে তোমরা যদি জবানের হেফাজত করতে পারো, দুই নম্বরে তোমরা যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারো, মরার সাথে সাথে আমি নবী তোর মতো উম্মতকে জান্নাতে নেওয়ার জিম্মা নিয়ে নেব। জোরে কোন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহর সাদকা রহমাতাল লিল আলামিন, শুদ উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদ শুদ হামার জমিন। অতএব বান্দা তোর সতীত্ব চরিত্র হেফাজত কর, কবুল করবেন আমার আল্লাহ। বান্দা তোর জবান হেফাজত কর, তোমার লজ্জাস্থান হেফাজত কর, রসুল জান্নাতে নেওয়ার জিম্মা নিয়ে নিবে। এই দুইটা আমল যদি দুনিয়ার জিন্দেগিতে করতে পারো, দাড়ি কাটবো না, টাকনুর নিচে প্যান বা লুঙ্গি কখনো ঝুলিয়ে রাখবো না। বান্দার যদি টাকা হয়, একটু ক্ষমতা যদি বেশি হয়, দেখবেন সকালবেলা রাস্তা দিয়ে যখন হাঁটে, দেখবেন এমন ভাবে লুঙ্গি ছেড়ে দেয়, তার মানে বুঝায় আমার এলাকায় লেট্রিন পরিষ্কার করার সুইপার রাস্তা পরিষ্কার করে, সুইপার লাগবে না, টাকনুর নিচে লুঙ্গি ঝুলি দিয়েছে, লুঙ্গি দিয়া সব রাস্তা পরিষ্কার করে, বুঝায় আমি বড় টপ লেভেলের সুইপার। ঠিক কি না? তাহলে দুইটা কাজ করলে বিনা হিসাবে জাহান্নামী। এক নম্বরে দাড়ি কাটলে 24 ঘন্টা গুনাহ হয়, দ্বিতীয় নম্বরে হচ্ছে টাকনুর নিচে লুঙ্গি বা প্যান্ট থাকলে এই কাজ করা যাবে? আর জোরে বলেন। দুই জিনিস হেফাজত করলে রাসূল জান্নাতে নেওয়ার জিম্মা নিবে। এক নম্বরে কিসের হেফাজত? কথা কয় না। জবানের হেফাজত। নামাজ পড়বো, বিড়ি টানবো, জবানের হেফাজত হয়ে যাবে। হ্যাঁ, বিড়ি টানা যাবে? হালাল না হারাম? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? এরপর বিড়ি টাননেওয়ালার অভাব নাই। আয় যুবক, কসম করি বলি, এখন যুবকরা তো সিগারেট খায় স্টাইল মনে করে, বলে যে যুবক সিগারেট টানে না ও যুবক নাকি যুবকই না। আমি বলি যে যুবক সিগারেট টানে ওই যুবক যুবক না, যে যুবক সিগারেট টানে না ওই যুবক হলো আসল যুবক। কারণ ধূমপান করলে যৌবনের শক্তি বেড়ে যায়। হ্যাঁ, কিডনি ভালো হয়, কিডনি, কলজা ভালো হয়। আর কথা বলেন না কেন? ভালো হয়। গুল খাইলে গুল, 5 টাকার গুল লাগাইছে 10 টাকা, এরপরেও সিরিয়াল নাই। নবীর উম্মতের দল, গুলের ফ্যাক্টরি নিষেধাজ্ঞা নাই, সিগারেটের ফ্যাক্টরি নিষেধাজ্ঞা নাই। আজও বাংলাদেশে আমগো কোরআনের মাহফিলে এক নিষেধাজ্ঞা মাঝে মাঝে জারি করা হয়। আজকে বান্দা বান্দার হক আজকে আদায় করতে পারতেছি না, সন্তান হইয়া মা বাবার হক আদায় করতে পারতেছি না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। স্ত্রী হইয়া স্বামীর হক আজকে আদায় করতে পারতেছি না, মেম্বার হইয়া এলাকার ওয়ার্ডের জনগণের হক আজকে আদায় করতে পারতেছি না, চেয়ারম্যান হইয়া এলাকার জনগণের হক আদায় করতে পারতেছি না, এমপি হইয়া জনগণের হক আজকে আদায় করতে পারতেছি না। ওয়া ইয়াতাআদ্দা যুলমাতাম মিনান নাসি উকবাদ্দার। আল্লাহর কসম করি বলি, আমার নামটা জুলুমের খাতায় চলে গিয়েছে। আল্লাহর কাছে সময় আছে, তওবা কর। সময় থাকতে তওবা যদি না করো, নমরুদের মতো তোর মরণ হবে, বাঁচাতে কেউ পারবে না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার বার আমার আল্লাহর মার। ভালো করে শোনো রে বাবা, কোরআন হাদিস থেকে একটা কথা যদি বলি, তোর পায়ের জুতা খুলে আমার গালে মার। আমি আমার বাবার কথা বলার জন্য এখানে আসি নাই, আমি আমার মার কথা বলার জন্য এখানে আসি নাই, আমি কথা বলবো আল্লাহ এবং রসুলের। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। ওরে আল্লাহকে বেজার কইরা দুনিয়ার কোন নেতা নেত্রীর কথা মানা হারাম, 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 ঠিক কিনা? অতএব আমি আল্লাহকে বেজার করতে পারবো না। আমার কথায় যদি আমার ভাইজান বেজার হয়, চেয়ারম্যান সাহেব বেজার হয়, হবে। দুনিয়ার নেতা নেত্রী বেজার হলে মামলা হামলা দেবে, পাড়া প্রতিবেশী যদি বেজার হয় আমাকে ছেড়ে খাবে, সাইরা সাইরা খাবে। আর আমার মাওলায় যদি বেজার হয় জাহান্নামের আসামি বানায়া দিবে। অতএব দুনিয়া কিছুই না, আমার আল্লাহকে আপন করা লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
ও যুবক, ডানে তাকায় দেখ তোর মা ছিল, আজকে তোর মা নাই। বামে তাকায়া দেখ তোর বাবা ছিল, তোর বাবা নাই। একটু বিপদে পড়ে দেখ স্ত্রী দৌড় দিয়া দিবে, স্বামী দৌড় দিয়ে দিবে। একটু বিপদে পড়ে দেখ সন্তান দৌড় দিয়ে দিবে। ওরে যুবক, পা ধরে বলি, দুনিয়াওয়ালাকে কেউ হাদিয়ার প্যাকেট দিয়া, ক্ষমতার চেয়ার দিয়া খুশি করতে পারে না, কিন্তু বান্দা তোর জবান দিয়া আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দাও, আমার আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ ইচি শিরিন নাম শির শাকার নিকুনাদ জগনা তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है, বাদশাহী জিন্দগানি বার তু, বাদশাহে ফকির हमसे बार तू, बार লাহি জিন্দগি সে বন্দিগি, বন্দিগি সে শর্মে মিন্দি বন্দেগি। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক বুঝায় বান্দা, দুনিয়ার সবাই গরিব ধনী, আমি আল্লাহ। দুনিয়ার কাউকে খুশি করা যায় না, কিন্তু আমি আল্লাহকে খুশি করা অনেক সহজ। বান্দা নিয়ামত পেয়েছো, জবান পেয়েছো, জবান দিয়ে আমাকে ডাক দে, আমি আল্লাহ আরো জবানের হেফাজতের জন্য আমি আল্লাহ বরকত বাড়াইয়া দেব। বান্দা তুই খানা পেয়ে খুশি হয়েছো, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তোর খানার মধ্যে বরকত দান করে দেব। কিন্তু বান্দা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের না শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ আযাব গজব দিয়া ধ্বংস করে দেব। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, নিয়ামত বাড়ায় দেব। আর যদি নিয়ামতের না শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ আযাব গজব দিয়ে ধ্বংস করে দেব। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর গজব থেকে বাঁচা যাবে না রে বাবা। আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চাও, বেশি বেশি আল্লাহর গোলামিতে জীবন কাটাইয়া দাও।